অন্যদিকে জলপাইগুড়ির ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফ এর গুলিতে নিহত এক গরু পাচারকারী। রাজগঞ্জ ব্লকের কুকুরজান এলাকা থেকে ঘটনা এলাকার ঘটনা। সীমান্তের কাটা তার কেটে গরু পাচার করছিল কিছু বাংলাদেশি পাচারকারী। সেই সময় তাদের বাধা দেয় বিএসএফ, কথা না মানায় দশ রাউন্ড গুলি চালায় এক জওয়ান এবং একজনের মৃত্যু হয় ঘটনাস্থলে। সঙ্গে রয়েছেন প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, একদমই ঠিক যে ভারত বাংলাদেশ সীমান্তে যে কাঁটাতার রয়েছে, কুকুর রাজগঞ্জ কুকুরজান অঞ্চলের অন্তর্গত যে ভাঙামালি রয়েছে, সেই ভাঙামালি এলাকার এই দিকে যে কাঁটাতার রয়েছে, বালাসন কাঁটাতার, সেই কাঁটাতারের দিয়ে কাঁটাতার কেটে গরু পাচার করার চেষ্টা করছিল কিছু বাংলাদেশি দুষ্কৃতী। সেই বাংলাদেশি দুষ্কৃতী এরা যখন কাঁটাতার কেটে গরু পাচার করছিল, সেই সময় চোখে পড়ে কর্তব্যরত বিএসএফ জওয়ানের। এবার সেখানে গিয়ে বাধা দেওয়ার চেষ্টা করলে বিএসএফ এর সঙ্গে তো বাদ বাদে বাধার পরেই কিন্তু অবশেষে বাধ্য হয়ে বিএসএফ কিন্তু দশ রাউন্ড গুলি চালায়। এতে কিন্তু বাদ বাকি দুষ্কৃতী পালানোর পালাতে সক্ষম হলেও কিন্তু একজন দুষ্কৃতী
বেশ বেশ পরিতোষ, আমি একটু জানতে চাইবো বর্তমানে মৃতদেহ ঠিক কোথায় রয়েছে?
বর্তমানে মৃতদেহটি সেখান থেকে উদ্ধার করে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হয়েছে নিয়ে আসা হয়েছে। এখন কিন্তু সেখানে তদন্ত প্রক্রিয়া শুরু হয়েছে, বিএসএফ উচ্চ আধিকারিকরা।
বেশ বেশ নজর রেখো ঘটনার দিকে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি পরিতোষ রায়, যেমনটা জানাচ্ছিলেন এই গরু পাচারের সময়।